আসসালামু আলাইকুম। আপনারা যারা জামদানি পরতে ভালোবাসেন তাদের জন্য আজকে নিয়ে এসেছি ধামাকা অফার। খুব সুন্দর সুন্দর কিছু জামদানি শাড়ি নিয়ে আসছি। যারা জামদানি পরতে ভালোবাসেন তারা অবশ্যই লাইভে চলে আসেন আর আপনার পছন্দের কালারটা আমাদেরকে ছবি তুলে পাঠিয়ে দিন। আর খুবই সামান্য দামে আমরা কিন্তু একেবারে অল্প দামে বিক্রি করছি এত সুন্দর জরি সুতার জামদানিগুলা, যা আপনাকে কেউ দিতে পারবে না। কোথাও আপনি এত কম দামে এত সুন্দর পিওর জামদানিগুলা কোথাও পাবেন না, এটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর প্রত্যেকটা কাজ এত সুন্দর, এত সুন্দর বলার মতো না। যারা লাইভে এখনও আসেন না, চলে আসেন, আপনার পছন্দের কালারটা ছবি তুলে আমাদের কাছে পাঠিয়ে দেন। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর জামদানিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। চলে আসেন এক্ষুনি। প্রত্যেকটা কালার যেমন সুন্দর, কাজগুলোও মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি জরি সুতার কাজ, দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা শাড়ি জরি সুতার কাজ। এগুলি হচ্ছে আঁচল, ভিতরের জমিনটা হবে এরকম, সম্পূর্ণ জমিনটা, এটা আঁচল, এটা ভিতরের জমিনটা হবে এরকম। আর প্রত্যেকটা শাড়ি ভিতরে বাইরে প্রচুর গর্জিয়াস, অনেক সুন্দর। আপনারা যারা এই শাড়িগুলা জামদানিগুলা নিতে চাচ্ছেন অবশ্যই আপনার পছন্দের কালারটা ছবি তুলে পাঠিয়ে দেন। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় একেবারে পিওর জামদানি পেয়ে যাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, অনেক সুন্দর জামদানিগুলা, দেখেন অনেক সুন্দর, এত সুন্দর, এত চিপ রেটে যে আপনারা পাচ্ছেন, এরকম ধামাকা অফার আর পাবেন না। যারা নিতে চান অবশ্যই জলদি করে, সীমিত কিছু মাল আছে, জলদি করে আপনারা ছবি তুলে আমাদের কাছে পাঠিয়ে দেন। আপনাদের ঠিকানা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে পাঠিয়ে দেন। আর কোনো ধরনের অগ্রিম টাকা দিতে হবে না। আপনারা শাড়ি পাওয়ার পরে যদি পছন্দ হয় তাহলে নেবেন, যদি পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে আপনারা শাড়ি ফেরত দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর শাড়িগুলো তো এত সুন্দর, এত সুন্দর, আপনি তো রাখতে বাধ্য হবেন। আর জরি সুতার কাজ, সম্পূর্ণ শাড়ি পিওর জামদানি, খুবই সুন্দর, খুবই বলার মতো না, অসম্ভব সুন্দর প্রত্যেকটা শাড়ি, কোনোটা থেকে কোনোটা কম না। এটা এই যে শাড়িটা দেখতেছেন মাশাআল্লাহ, এই শাড়িটা অনেক অনেক সুন্দর। এটার ভিতরের কাজ, প্রত্যেকটা শাড়ির ভিতরে জরি সুতার কাজগুলা এত এত নিখুঁতভাবে করা, মানে বলার মতো না। প্রত্যেকটা শাড়ি কোনোটার থেকে কোনোটা কম না। যেই শাড়িটা আপনারা নিতে চান অবশ্যই আপনারা ছবি তুলে আমাদের কাছে পাঠিয়ে দেন। এই যে শাড়িগুলো দেখতেছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়, মাশাআল্লাহ এত সুন্দর শাড়িগুলা। আর এক মিনিটও দেরি না করে আপনারা ছবি তুলে আমাদের কাছে পাঠিয়ে দেন। দেখেন কি সুন্দর শাড়িগুলো, আর দেখেন কত সুন্দর কাজ, মাশাআল্লাহ। যেমন কালার তেমন শাড়ি, আর প্রত্যেকটা শাড়ি জরি সুতার কাজের হবে, খুবই নিখুঁত কাজ। আর প্রত্যেকটা কাজ সম্পূর্ণ শাড়ি গর্জিয়াস কাজ করা, ভিতরে বাইরে সব দিকে। আর প্রত্যেকটা শাড়ির সাথে আপনাদের ব্লাউজ পিস হয়ে যাচ্ছে। আর চাইলে আপনারা এখান থেকে আপনারা শাড়িগুলো নিয়ে ব্লাউজ পিস কেটে ব্লাউজও বানাতে পারেন, আবার ব্লাউজ পিস না কেটে আপনারা বেশি কুচি দিয়ে শাড়িগুলো পরতে পারেন। অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। তো যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখেন শাড়িগুলো আপনাদের পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করেন। খুব সুন্দর ধামাকা অফারে আপনাদের এই শাড়িগুলো দিচ্ছি নামমাত্র দামে, চোদ্দোশো পঞ্চাশ টাকায় জরি সুতার জামদানি। খুবই সুন্দর, প্রত্যেকটা জামদানি খুবই সুন্দর, প্রত্যেকটা জামদানি এত পিওর, এত পিওর, আপনারা এই, এই দামে আপনারা কোথাও পাবেন না। এই দামে আপনারা এত সুন্দর পিওর জামদানিগুলা কোথাও পাবেন না। প্রত্যেকটা শাড়ি ভিতরে বাইরে অনেক গর্জিয়াস কাজ করা, এত পিওর জামদানি আপনারা কোথাও পাবেন না। এই দেখেন এই শাড়িটা কত সুন্দর, মাশাআল্লাহ। পুরো কাজ, গাঢ় কারু কাজ, এত সুন্দর করে প্রত্যেকটা শাড়ির। আমাদের, আপনাদের যদি নিজস্ব পছন্দের কোনো কালার থাকে আমাদের কাছে ছবি তুলে কালার পাঠিয়ে দিবেন, আমরা চেষ্টা করব সেই শাড়িটাও আপনাদেরকে সেই কালারের শাড়ি আপনাদের দেওয়ার জন্য। খুব সুন্দর সুন্দর কালারের শাড়িগুলা আমাদের কাছে আপনারা পাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। এই পিওর জামদানি পাচ্ছেন, যা আপনাকে বাংলাদেশের কোথাও আপনাকে এই দামে দিতে পারবে না। শুধুমাত্র আমরা দিচ্ছি আপনাদেরকে আমাদের পেজ নতুন বলে, তাই আমরা আমরা ওপেনিংয়ের প্রথমেই চাচ্ছি যে আমাদের কাস্টমারদেরকে আমরা ভালো জিনিস কম দামে দেওয়ার জন্য, আপনারা যাতে আমাদের সবসময় আমাদের কাছ থেকে যেন মাল নিতে পারেন, এই জন্য আমরা চাচ্ছি প্রথমেই প্রথম অবস্থাতেই কম দামে কিছু শাড়ি আপনাদেরকে আমাদের তরফ থেকে দেওয়ার জন্য, যাতে আমরা আমরা যাতে আপনাদের বিশ্বস্ত হতে পারি যে কম দামেও যে আমরা এত ভালো মানের মাল দিতেছি আপনাদের।
খুব সুন্দর, খুব সুন্দর। কোনটা রেখে কোনটা নেবেন বলেন? মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর জরি সুতার কাজের এত পিওর জামদানি আপনাকে কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না। শুধুমাত্র আমরা দিচ্ছি আপনাদেরকে এই জরি সুতার জামদানিগুলো। এই জরি সুতার জামদানিগুলো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছে স্ক্রিনশট নিয়ে আপনার পছন্দের কালারটা পাঠিয়ে দেন, আমরা আপনাদেরকে দিয়ে দিব এত সুন্দর জরি সুতার জামদানিগুলো। প্রত্যেকটা কালার অনেক সুন্দর আর পিওর জামদানি। আপনাদেরকে যেমন দেখাবো ঠিক ওই রকমই দিব, কোনো ছলচাতুরি নাই আমাদের এই বিজনেসে। আপনারা যেমনটা দেখবেন জিনিস ঠিক তেমনই পাবেন।